Welcome to the News Duniaa. তো বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে কেউ সাধু পুরুষ নয়, কেউ মহাপুরুষ নয়, কেউ পীর বাবা নয়, সবার মধ্যেই কিছু না কিছু সমস্যা রয়েছে। বন্ধুরা, আমরা দেখেছি ইলিয়াস হুসাইনের পডকাস্টে এসেছিলেন মেজর ডালিম। প্রায় 50 বছর পর উনি আবার মিডিয়ার সামনে এসেছেন। উনি কোথায় আছেন কেউ জানে না। গত প্রায় কয়েক দশক ধরে ওনার খোঁজা হচ্ছিল। আওয়ামী লীগ সরকার থাকতে অনেক চেষ্টা করেছে ওনাকে খুঁজে বের করার, কিন্তু কোন দেশে আছেন, কোন জায়গায় আছেন কেউ কোনো খোঁজ জানে না। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে মেজর ডালিম ইলিয়াস হুসাইনের পডকাস্টে এসে যেই সব কথাবার্তা বলেছেন তার কতটুকু সত্য আর কতটুকুই বা মিথ্যা। বন্ধুরা, প্রথমেই যে কথাটা আমরা যে বিষয়টা আমি তুলে ধরবো সেটা হচ্ছে বঙ্গবন্ধুর কথাটা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনি বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 25 বা 26 তারিখ রাত্রে আত্মসমর্পণ করেছেন, উনি নিজে গিয়ে আর্মির কাছে ধরা দিয়েছেন। কিন্তু আসলে বন্ধুরা, এই কথাটা পুরোপুরি ডাহা মিথ্যা কথা। যখন 25শে মার্চ বা 26শে মার্চ রাতে পাকিস্তানিরা আক্রমণ চালায় বাংলাদেশে, বাংলাদেশের সাধারণ জনতার উপর আক্রমণ চালায়, তখন কিন্তু তারা বাংলাদেশের যারা নেতৃত্ব দিতেছিলেন, দেখেন বঙ্গবন্ধু এইখানে যেচে গিয়ে ধরা দেওয়ার তো কিছু নাই ভাই, কারণ তারা বঙ্গবন্ধুকে মারে নাই, মারবে না, কারণ জানে তারা একটা এমনভাবে অপারেশনটা চালিয়েছিল যাতে সাপও ভাঙে, সাপও মরে আর লাঠিও না ভাঙে। মানে বাঙালিরা ভয় পেয়ে যায় এবং বহির্বিশ্বে তারা এটা দেখাতে পারে যে তারা বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান, সরি পূর্ব পাকিস্তান তাদের কন্ট্রোলে আছে। আমি আমার আগের ভিডিওতে আই বাটনে দিয়ে দিব, দেখি আমি ব্যাখ্যা করেছিলাম কেন তারা শেখ মুজিবকে হত্যা করেনি। আর এই বিষয়টাই বন্ধুরা, যেখানে মেজর ডালিম বলেছেন মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছেন, নিজে গিয়ে ধরা দিয়েছেন, এই কথাটা আমি উচ্চস্বরে বলতে পারি, এটা উনি মিথ্যা কথা বলেছেন। এরপর আরেকটি কথা যেটা উনি বলেছেন সেটা হচ্ছে শেখ মুজিব উনার পরিবারকে আর্মির কাছে রেখে, আর্মির কাছে ভরণ পোষণ এর দায়িত্ব দিয়ে উনি পাকিস্তানে চলে গিয়েছেন। এটাও পুরোপুরি একটা ডাহা মিথ্যা কথা। কারণ হচ্ছে শেখ মুজিবুর রহমানের পরিবার তখন ছিল নজরবন্দি, আর্মির কাছে নজরবন্দি ছিল তারা।
পুরো একটা আর্মি বাহিনী, পুরো একটা আর্মি দল, পাকিস্তানি আর্মি দল তাদের নজরবন্দি করে রেখেছিল। এই বিষয়টাকেই অন্যভাবে ব্যাখ্যা করেছেন মিস্টার মেজর ডালিম। তবে হ্যাঁ, উনি একটা কথা সত্যি বলেছেন, আমি যতটাই ইন্ডিভিজুয়াল, মানে যেসব লেখক কোনো দলীয় না, কোনো দলের না, তারা শুধু নিজেদের নিয়ে লেখালেখি করেন, তাদের কাছ থেকে তাদের বই পড়ে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে কালুরঘাট রেডিও স্টেশন থেকে প্রথম বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কিন্তু দিয়েছিলেন জিয়াউর রহমান। আর সেই বিষয়টা মেজর ডালিম কিন্তু বলেছেন এবং এই বিষয়টাই আমি শুধুমাত্র বলবো সত্য। আর আরও কয়েকটা বন্ধুরা ছোটো ছোটো বিষয় যেটা হচ্ছে উনি যে নিজেকে দোষী মনে করতেছেন না, উনি মনে করতেছেন উনি নিজে যা করেছেন ভালো করেছেন, দেশের জন্য ভালো করেছেন। ভাই, নিজের হাতে ক্ষমতা নিয়ে নেওয়া, নিজে অপরাধীকে শাস্তি দেয়া, এটা অবশ্যই ভালো কিছু নয়। এর জন্য আইন আছে, বিচার বিভাগ আছে। আপনারা কি বলেন? আর আমার এই বিশ্লেষণটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।